হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? পপিস টাইম পাসে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। আর অনেক দিন যাবত তোমাদের সাথে কোনো long video share করি না, তো আজকে ভাবতেছি যে না, একটা long video share করি তোমাদের সাথে। আর এই ভিডিওটা ছিল রথের দিনের ভিডিও। এখন আবার অনেকেই বলবে, রথের ভিডিও এখন কেন দিচ্ছ? আমার দুই ছেলেকে নিয়ে লং ভিডিও বানানোটা অনেকটাই কঠিন হয়ে পড়ছে, যার কারণে আমি এখন long video regular দিতে পারছি না। আস্তে আস্তে আমি long video regularly দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি একটা শাড়ি বের করে নিলাম আর শাড়িটা পরে নিলাম। আর এই শাড়িটা আমার কাছে খুবই একটা পছন্দের শাড়ি। আমার কাছে এই কালারটা আর এই শাড়িটা খুবই ভালো লাগে, তো এই শাড়িটাই পরে নিলাম আজকে। আর হালকা একটু সেজে নিছি। আর জগন্নাথ দেবের রথে যাওয়ার আগে আমরা যাব এক ননদের বাড়িতে। তো ওইখানে আবার বিপদনাশিনী মায়ের জল ভরার অনুষ্ঠান ছিল, তো ওইখানে বলছে আমাদের যাওয়ার জন্য। প্রথমে ওইখানে জল ভরার অনুষ্ঠানটা সেরে তারপর আমরা যাব রথে। এখন আমিও রেডি হয়ে নিলাম, এখন বেরিয়ে পড়ব। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের একটা শাড়ি, খুবই সিম্পল কিন্তু খুব পছন্দের। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর আমাদের দুষ্টু বুড়িকে সাথে নিব না, ও বাসায় থাকবে ওর ঠাম্মির সাথে, পরে রথে যাবে। তো আমি যাব, চলে যাব। তো আমাকে আদর করে দিচ্ছিল। আর আমার ছেলেটার জন্য সবাই আশীর্বাদ করবেন। এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এই তো আমাদের আরেক জা, ও এসে পড়লো। এখন আমরা চলে যাব জল ভরার অনুষ্ঠানে। এখন আমরা নদীর পাড়ে চলে আসছি। তো নদীতে যা যা নিয়ম থাকে আর কি, তো ওরা সব কিছু করে নিছে, এখন বাসায় চলে যাবে। আর হ্যাঁ, ওদের পূজাটা কিন্তু বাৎসরিক পূজা, প্রত্যেক বছরই করে থাকে। গত বছরে মাকে বিসর্জন দিয়ে নতুন মাকে ঘরে তুলবে, তো আজকেই আবার মাকে নিয়ে আসবে। তো আমরা ভাবতেছি রথের অনুষ্ঠানটা শেষ করে তারপর আবার যাব ননদের বাসায়। তো চলে আসলাম রথ দেখতে। এখানে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর ভিড়, রথ দেখতে তো সবাই আসে। এখানে আবার অনেকেই লুট দেয়, তো মাসি শাশুড়ি ঘরে যারা লুট দিবে ওদের মানুষই আছে। অবশেষে চলে আসলো জগন্নাথ দেবের রথ, আর রথের দড়িও টান দিছি। অনেক ভিড় ছিল, অনেক কষ্ট হয়েছে রথের দড়ি টানতে। সবাই জগন্নাথ দেবের রথ দর্শন করুন। জয় জগন্নাথের জয়। মঙ্গল করুক সবাই, জগন্নাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। রথ দেখা হয়ে গেলে চলে যাব আবার ননদের বাসায়। এই যে দিদিভাই, এই দিদিভাইয়ের বাসায় চলে আসলাম। তো এখন দিদিভাই যাবে মাকে বরণ করতে। মা চলে আসছে, আমরাও নিচে নেমে পড়লাম। এখন দিদিভাই মাকে বরণ করে নিচ্ছে, আর বরণ করা হয়ে গেলে আমরাও চলে যাব বাসায়। আবার কালকে আসবো মায়ের পুজোতে মাকে দর্শন করতে। আর এই যে এখন আমরা রেডি হয়ে নিলাম দুই জা, এখন যাব মায়ের পুজোতে মাকে দর্শন করতে। আর এই আষাঢ় মাসের পুজোটা প্রত্যেকের ঘরে ঘরে করে থাকে। তো এখন চলে আসলাম, এই যে মাকে প্রণাম করে নিচ্ছি। আর সবাই মাকে একটু দর্শন করুন, মায়ের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। এখন দিদিভাই আমাদেরকে প্রসাদ দিয়ে দিবে। আর আজকের দিনটা আমরা খুবই আনন্দ করছি সবাই একসাথে, খুব ভালো লাগছে। তো প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরা এখন বাসায় চলে যাব। আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। পেজটাকে ফলো করে দিবেন। Tata, bye bye.